নাম্বার চার, জাহিলিয়াতের যুগে তারা নারীদেরকে মূল্য দিত না, নারীদেরকে সম্মান দিত না, তারা নারীদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলাতো। ঠিক তেমনি ভাবে আজকে আজ আমাদের বর্তমান সময়ে নারীদেরকে মূল্য দেওয়া হয় না, নারীদের ইজ্জত নিয়ে সম্মান নিয়ে ছিনিমিনি খেলানো হচ্ছে। আজকে একজন নারী ডাক্তারের কাছে নিরাপদে নেই, একজন নারী সে উকিল মাস্টারের কাছে নিরাপদে নেই, একজন নারী সে এমএলএ এমপির কাছে নিরাপদে নেই, একজন নারী সে নেতা মন্ত্রীর কাছে নিরাপদে নেই, একজন নারী সে পাবলিকের কাছে নিরাপদে নেই। কেউ বা কোনো নারীর মাথায় পিস্তল ঠেকিয়ে তার ইজ্জত হরণ করে নিচ্ছে, লুটে নিচ্ছে। কেউ বা কোনো নারীকে মৃত্যুর ভয় দেখিয়ে তার ইজ্জত হরণ করে নিচ্ছে। কেউ বা কোনো নারীকে চাকরি দেওয়ার নাম করে তার ইজ্জত লুটে নিচ্ছে। কেউ বা কোনো নারীকে পয়সার লোভ দেখিয়ে তার ইজ্জত হরণ করে নিচ্ছে, তার ইজ্জত লুটে নিচ্ছে। কেউ বা গভীর রাত্রিতে রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে নারীর ইজ্জত হরণ করে তাকে পৃথিবীর বুক থেকে বিদায় করে দিচ্ছে। আবার কেউ কোনো নারীর সাথে প্রেমিকের অভিনয় করে, ভালোবাসার অভিনয় করে তার ইজ্জত হরণ করে নিচ্ছে। জাহিলিয়াতের যুগে জাহিলিয়াতের যুগে তারা নারীরা বাড়ির সামনে সম্মুখে পতাকা টাঙিয়ে রাখতো, আর সেই পতাকা পতাকা দেখে মানুষ বুঝতে পারত যে এইখানকার মহিলারা, এইখানকার নারীরা টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে তারা শরীরকে বিক্রি করে দেহ ব্যবসা করে। ঠিক তেমনি ভাবে আজকে মুসলিম ঘরের নারীরা, মুসলিম ঘরের মেয়েরা তার টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে, পয়সার বিনিময়ে বেশ্যালয়ে কাজ করছে, পতিতালয়ে কাজ করছে, কেউ বা গোপনে করছে, কেউ বা প্রকাশ্যে করছে, আবার কেউ মোবাইলে ভিডিও তোলে নিজের শরীরটাকে দেখিয়ে টাকা ইনকাম করছে, আবার কেউ নিজের শরীরের নগ্ন ছবি তুলে ফেসবুকে পাঠিয়ে দিচ্ছে, ফেসবুকে পাঠিয়ে দিচ্ছে। এটাই হলো জাহিলিয়াত। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনা আনা নাইম, একদা এক রাত্রিতে আমি ঘুমিয়েছিলাম, ইজা আতানি রাজুলানে, ঠিক এমনি সময়ে আমার কাছে দুইজন ব্যক্তি আসলো, ফাআখাযা বিজাবি, অতঃপর তিনারা আমার দুই বাহু ধরে চলতে শুরু করলো। ফাআতায়া বিহি, আমি তাদের সহিত চলতে লাগলাম। একথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইদা আনা বিকাউমিন আশাদ্দু সাইইন ইনতিফাকান ওয়া আনতানাহু রিহান। চলতে চলতে আমি এমন কিছু মানুষকে দেখলাম চলতে চলতে আমি এমন কিছু মানুষকে দেখতে পেলাম যে তারা ফুলে ফেপে মোটা হয়ে পড়ে আছে, ফুলে ফেপে মোটা হয়ে পড়ে আছে, তাদের শরীর থেকে দুর্গন্ধ বার হচ্ছে, এত দুর্গন্ধ বার হচ্ছে, আমার দম যেন বন্ধ হয়ে যাচ্ছিল, আমার নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল, নাক বন্ধ হয়ে যাচ্ছিল। কান্না রিহা হুমুল মারাহিজ, মনে হচ্ছিল যেন এটা ভাগা, মনে হচ্ছিল যেন এটা নর্দমা, মনে হচ্ছিল যেন এটা ভাগা। এই দৃশ্য দেখার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফেরেশতা জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলাম যে এরা কারা যারা ফুলে ফেপে মোটা হয়ে পড়ে আছে, যাদের শরীর থেকে দুর্গন্ধ বার হচ্ছে, এরা কারা? তখন জিবরিল আমিন বললেন, এরা হলো আজানি ওয়াজাওয়ানি, ব্যভিচার ও ব্যভিচারিণী। এরা পৃথিবীর বুকে জিনা ব্যভিচার করত, এই জন্য এদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। তাহলে যারা জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে আছে তাদেরকে এই শাস্তি ভোগ করতে হবে। অতএব যুব সমাজকে বলবো, আজকে বড় দুঃখের বিষয়, এই যুব সমাজ আজকে জিনার সাথে লিপ্ত হয়ে গেছে। আজকে রাস্তাঘাটে জিনা ব্যভিচার চলছে, আজকে অলিতে গলিতে জিনা ব্যভিচার চলছে, আজকে আজারে বাজারে জিনা ব্যভিচার চলছে, পার্কে জিনা ব্যভিচার চলছে। আজকে একজন যুবক একজন যুবতী চার দেওয়ালের মাঝে ঘরের ভিতরে গভীর রাত্রিতে তারা মোবাইলে একে অপরকে দেখে জিনা ব্যভিচার করছে, তাদের মধ্যে জিনা ব্যভিচার চলছে। এই জিনা ব্যভিচার ব্যাপক হারে বিস্তার লাভ করেছে, আর এটাই হলো জাহিলিয়াত। নাম্বার পাঁচ, জাহিলিয়াতের যুগে মানুষেরা তারা সামান্য বিষয় নিয়ে, সামান্য জিনিস নিয়ে ঝগড়া বেঁধে বেঁধে যেত, যুদ্ধ বেঁধে যেত, আর এক একটা যুদ্ধ চলতো বছরের পর বছর। এবার দেখুন এই জিনিসটা আজ আমাদের সমাজে এসেছে কিনা, চলে এসেছে। আজকে সামান্য জায়গা নিয়ে, সামান্য পান পরেন নিয়ে, সামান্য কিছু একটা বিষয় নিয়ে বা হাঁস মুরগি নিয়ে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লেগে যাচ্ছে, লাগে না? ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লেগে যাচ্ছে, চাচার সাথে, মামার সাথে, পাড়া প্রতিবেশীর সাথে যুদ্ধ বেঁধে যাচ্ছে, নিজের বাপের সাথে যুদ্ধ বেঁধে যাচ্ছে সামান্য জিনিস নিয়ে। আর এটাই হলো জাহিলিয়াত।